বঙ্গোপসাগরের একটি ছোট্ট দ্বীপ সেন্ট মার্টিন। এটি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। বাংলাদেশের সমুদ্র প্রেমীদের কাছে সেন্ট মার্টিন অত্যন্ত প্রিয়, কারণ বাংলাদেশ থেকে সমুদ্রের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে চাইলে সেন্ট মার্টিনের মতো দ্বিতীয় কোনো জায়গা নেই। সে কারণে বাংলাদেশের সেরা পর্যটন স্থানগুলোর মধ্যে সেন্ট মার্টিন থাকবে সবার শীর্ষে। প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত এই দ্বীপটি টেকনাফ শহর থেকে 9 কিলোমিটার এবং মায়ানমার থেকে 8 কিলোমিটার দূরে অবস্থিত। সেন্ট মার্টিন এমন একটি জায়গা যেখানে একবার গেলে আপনার বারবার যেতে মন চাইবে। এই দ্বীপটিতে কিছু বাংলাদেশি এবং রাখাইন সম্প্রদায়ের বসবাস। এখানকার বেশিরভাগ মানুষ মৎস্যজীবী, তারা মাছ ধরে জীবনযাপন করে। সেন্ট মার্টিনকে বলা হয় নারকেল জিঞ্জিরা। ইদানিং এত বিপুল পর্যটক এখানে বেড়াতে আসে, মৌসুমের শুরুতে দ্বীপের প্রায় সকল ডাব শেষ হয়ে যায়। এরপর টেকনাফ থেকে ডাব আমদানি করতে হয়। সেন্ট মার্টিন দ্বীপের লেজের মতো একটি অংশ হলো ছেড়া দ্বীপ। ছেড়া দ্বীপ হলো বাংলাদেশের মানচিত্রে দক্ষিণের সর্বশেষ বিন্দু। ছেড়া দ্বীপের পর বাংলাদেশের দক্ষিণে আর কোনো ভূখণ্ড নেই। স্থানীয় মানুষের কাছে এই দ্বীপটি সেরাদিয়া বা গলাচিপা নামে পরিচিত। সেরাদিয়া দ্বীপ সম্পূর্ণ প্রাকৃতিক পাথর, প্রবাল এবং কেয়া গাছে পরিপূর্ণ। সেন্ট মার্টিন সম্পর্কে আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নিয়মিত ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।